হ্যালো এভরিওয়ান, আপনাদের সামনে চলে এসেছি আমার স্যারকে, আমার ইংলিশ টিচার, খুব শ্রদ্ধেয়, আমার খুব ভালোবাসার মানুষ একজন। স্যারের বাড়ি দৌলতাবাদী, সবাই স্যারকে চিনে। স্যার বর্তমানে লোচনপুর এনকে হাই স্কুলের টিচার। তো স্যার আমার দোকানে, স্যারের সঙ্গে অনেকদিন থেকেই পরিচয়, তো স্যারকে পরিচয় করে দিলাম আপনাদের সঙ্গে। তো স্যার আমার দোকানে আপনার এসে কেমন লাগছে?
আগে প্রথমেই সকলকে জানাই শুভ সন্ধ্যা, আপনারা ভালো থাকুন। আর সজীবের দোকানে আসতে কার না ভালো লাগে, এত সুন্দর অমায়িক একজন বিজনেসম্যান, সকলেই প্রশংসা করে। কোনো কাস্টমার এসে সজীব সম্পর্কে কোনোদিন অভিযোগ রাস্তাঘাটে করতে আমি শুনিনি। তো সেজন্য এই দোকানে আসতে আমার খুবই ভালো লাগে। আর আমি আসিও জন্মলগ্ন থেকে দোকানের, Mousumi Enterprise যখন আম, সরকার সুপার মার্কেটে ছিল তখন থেকেই।
হ্যাঁ। হুম। তো স্যারের স্যারকে আজকে আমরা প্রশ্ন করব, স্যারকে যেহেতু আমরা কাছে পেয়েছি, তো স্যার প্রশ্ন করতে পারি তো আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন মানে কি আমি জানতেও পারি নাও পারি, প্রশ্ন সবকিছু জানতেই হবে এমন কোনো কথা নেই। দর্শকদেরকে বলবো জীবনে শিখুন, যাতে জীবনকে উন্নত করা যায়। তবে আপনি সবকিছু জানবেন পৃথিবীর, তাহলে তাও সেটা ঠিক নয় এবং সেটা জানাও যাবে না। বলো, প্রশ্ন করো।
স্যারের জন্য একটা সহজ প্রশ্ন থাকবে। প্রশ্নটা হচ্ছে, পৃথিবীর সবচেয়ে মিষ্টি ফলের নাম কি? পৃথিবীর মধ্যে সবচেয়ে মিষ্টি ফলের নাম কি?
মিষ্টি ফল, এ, কেমন প্রশ্ন কি গুগলি টাইপ?
গুগলি টাইপেরই হবে এটা, গুগলি টাইপেরই।
গুগলি টাইপ।
আমি যেহেতু গুগলি প্রশ্ন করি বেশি, হ্যাঁ, এটা আপনার গুগলি টাইপের হবে, গুগলির মতো করে ভাবতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবচেয়ে মিষ্টি ফলের নাম কি?
দেখি একটু এ- একটু ভাবি। হ্যাঁ, প্রশ্নটা যেহেতু খুব মানে কি ওই সোজা বললে হবে না, গুগলি মানে কঠিনই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, সবচেয়ে মিষ্টি ফল। আচ্ছা, ওই পরীক্ষার যে রেজাল্ট ফল বেরায় সেটা কি হতে পারে? আমার মনে হচ্ছে ওটা, মানে কি আমি
একদম রাইট অ্যান্সার দিয়ে দিয়েছে স্যার। স্যারের জন্য একটা আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট আছে, হ্যাঁ, রিয়েলমির টিডাব্লিউএস।
আহ,
তো স্যার কেমন লাগছে আপনার ফিলিংসটা কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
আপনার অ্যান্সারটা পেয়ে আমরা খুব আনন্দিত, খুশি। কেননা আমাদের ছোটবেলায় পড়াশোনা এমনই ছিল যে পরীক্ষার ফল খুব মিষ্টি ছিল, খুবই মিষ্টি ছিল। কি স্যার, তাই তো?
একদম, প্রসেনজিতের একটা সিনেমাতে গানও শুনেছি। হ্যাঁ, ওই মিষ্টি পরীক্ষার ফলটা অনেক দেখেছি, সিনেমাও দেখি আমি, ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ।
তো কার না ভালো লাগে।
তো হ্যাপি তো স্যার, ভালো লাগছে?
একদম একদম, খুব খুশি।
তো আমার ফেসবুক ফ্রেন্ডদের জন্য আপনাকে রিকোয়েস্ট থাকবে, তাদের জন্য একটা প্রশ্ন। হ্যাঁ, আপনি যদি সেই প্রশ্নটা করেন, তারা প্রথম লাইক কমেন্ট শেয়ার করে যে অ্যান্সারটা দিতে পারবে তাকে আমাদের তরফ থেকে একটা গিফট তুলে দেওয়া হবে। তো আপনি আমার ফেসবুক ফ্রেন্ডদের জন্য একটা প্রশ্ন করতে পারেন।
একটা প্রশ্ন করছি, আমাদের বাঙালিদের গর্ব, আইকন, গোটা পৃথিবীতে বাঙালিরা একসময় খুব সুন্দরভাবে সে রাজত্ব করতোই বলতো মেধার দিক থেকে, এখন কমে এসেছে, কিন্তু বর্তমান প্রজন্ম যেমন সজীব, এরকম অনেক ছেলেমেয়েরা নিজের পায়ে দাঁড়াচ্ছে, খুব ভালোই লাগে এটা জানতে। Mousumi Enterprise যেন আরো বড় হোক, চারিদিকে তার নাম যশ কীর্তি যেন সূর্যের আলোর মতো প্রকাশিত হয়, সেই কামনা করি।
Thank you sir, thank thank
প্রশ্নটা হচ্ছে, মাউন্ট এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, এই শৃঙ্গটি একজন আমাদের বাঙালি এবং অঙ্ক বিশারদ অঙ্ক করে সর্বপ্রথম এর উচ্চতা নির্ণয় করেছিলেন, সেই ব্যক্তিটির নাম কি?
তো স্যারের প্রশ্নটা বুঝতে পারলেন তো আপনারা? আরেকবার স্যার বলে দিলে ভালো হয়।
হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট সর্বপ্রথম একজন বাঙালি অঙ্ক বিশারদ তিনি অঙ্কের মাধ্যমে পরিমাপ করেছিলেন আট হাজার আটশো আটচল্লিশ মিটার। সেই গর্বিত এবং আমাদের শ্রদ্ধেয় বাঙালি ব্যক্তিটির নাম কি?
তো বুঝতে পারলেন বন্ধুরা, বুঝতে পারলেন আপনারা? প্রথম লাইক কমেন্ট শেয়ার করে যে সঠিক অ্যান্সারটা দিতে পারবেন তার জন্য গিফট আছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।